দলীয় করিম শেখ মুজিব, জাতির পিতা শেখ মুজিব। আজকের এই দিনে পিতা তোমায় পড়ে মনে, লাল সবুজের পতাকায় পিতা তোমায় দেখা যায়।
নেতাকর্মীরা কিন্তু তারা আছেন।
ছাত্ররা আইছে, এরা দেশের সম্বন্ধে কিচ্ছু বোঝে না। কিভাবে আমার দেশ ভালো থাকবে, কিভাবে বিদেশ থেকে একটা ব্যবসা বাণিজ্য করা যায়, এটা ছাত্ররা বুঝে না। এরা পড়ালেখা করছে, এরা তো রাজনীতিবিদ ভাবে আসে নাই। রাজনীতি ভাবে আসলে তারা হয়তো ব্যবসা বাণিজ্য নিয়ে বিদেশি দেশ নিয়ে চলাফেরা করা পারবে।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনার আজকের দিনের শেষ কথা কি হবে, আপনি কি বলবেন?
আজকের দিনের শেষ কথা হবে, ভাই, আমরা ক্রমশ হতাশায় নিমজ্জিত হয়ে যাচ্ছি। আমরা শেখ হাসিনা যখন এখান থেকে তাড়ানো হলো, দেশ থেকে একটা স্বৈরাচারী পতন হলো, যে প্রত্যাশা নিয়ে আমাদের সেই কাজটা করেছিলাম, অনেকে জীবনের ঝুঁকি নিয়েছেন, ইয়াং ছেলে মেয়েরা নিয়েছেন জীবনের ঝুঁকি, কিন্তু ডক্টর ইউনূসের মতো একজন অযোগ্য এবং লোভী লোকের হাতে পড়ে পুরো সম্ভাবনাটাই এমনভাবে ধ্বংস হলো। এই ধ্বংসের ফল আমাদের যে দেশ আরো অনেক দিন বহন করবে, আগামী তার কোনো আন্দোলন হতে পারবে না। এই কথা স্মরণ করে এই মানুষ যখন ভাববে যে ও তোমরা আন্দোলন করো এই জন্য, তারপরে এটা হয়, এইটা আমরা
উল্টাপাল্টা করতেছেন। গোলাম আজমকে সূর্য সন্তান বানান। গোলাম আজম সূর্য সন্তান হলো কিভাবে? গোলাম আজম কি বাংলাদেশে ছিল? গোলাম আজম লাল পাসপোর্ট দিয়ে বাংলার জমিনে আসছে। আজকে বলতে চাই, কাকে সূর্য সন্তান বলো? রাজাকার তোমরা, তোমরা যে রাজাকার ছিলা সেটা বাংলার জমিনে কেউ বলবে না। এটা ইতিহাস সাক্ষী, ইতিহাসের কালো অধ্যায়ে তোমাদের নাম লেখা আছে। সুতরাং এই ধুনুমুনু করে কোনো লাভ হবে না।